শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সয়, ভোরের বাতাসে সয়, ভোরের হাওয়াতে।
চলো সই চলো।
গুটি ফুলা চলে ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে।
হ্যাঁ হ্যাঁ সই,
ও সখী, গুটি ফুলা চলে ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। গাঁথমালা দেব খোপায়, গাঁথমালা দেব খোপায়, রইব না আর পাগল ভেসে। শিশির ভেজা শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সয়, ভোরের হাওয়াতে। চলো সখী,
চলো সই।
ও সখী, কি মজা তাই না?
হ্যাঁ সই, হ্যাঁ গো।
ফাল্গুনের দক্ষিণ হাওয়ায় কালো মেঘে কোকিল ডাকে, কালো মেঘে কোকিল ডাকে। ও ফাল্গুনের দক্ষিণ হাওয়ায় কালো মেঘে কোকিল ডাকে, কালো মেঘে কোকিল ডাকে। গাঁথমালা দেব খোপায়, গাঁথমালা দেব খোপায়, রইব না আর পাগল ভেসে। শিশির ভেজা শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের হাওয়াতে সই, ভোরের বাতাসে। বকুল চাপার ডাক এলো সই, বকুল চাপার ডাক এলো সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের হাওয়াতে সই, ভোরের হাওয়াতে সই, ভোরের হাওয়াতে সই ভোরের হাওয়াতে ডেকেছে।
সত্য সই,
শ্যামল শ্যামল রোদ উঠেছে, শ্যামল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, আজ মধুর মধুর বংশী বেজেছে।
তাই বুঝি সই।
সত্যি সখী আজ নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। শ্যামল শ্যামল রোদ উঠেছে, শ্যামল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। ও সখী এসো এসো, চল।
চলো সই,
রাইতের হিসেবে গেল মথুরায়, বৃন্দাবনের পথে ধরে দিল বেহুলায়। মরি হাই হাই হাই, শ্যামল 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 রোদ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী ভেজেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, আজ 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 নদীর ঘাটে বান লেগেছে।
চলো সই। এলাম গো এই ছয় ঘাটি পুজিতে, আমি কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিব আমি এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিব আমি এলাম গো ছয় ঘাটি পুজিতে, আমি কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিবল হরিবল।
আর প্রথম ঘাট পুজিব, দ্বিতীয় ঘাট পুজিব, ও গোয়ালি পোনা প্রিয়া গো, কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে হরিব। আর একে একে পঞ্চম ঘাট, একে একে পঞ্চম ঘাট পুজিলাম আমি গো, কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘাটে পুজো করলাম। এবার এক ঘাটে বসে মালা জপ করি।
ও সখী,
হরে কৃষ্ণ হরে।
হ্যাঁ সই।
বলো সই।
দেখতে দেখতে আমরা ছয় ঘাটে চলে এসেছি।
হ্যাঁ,
এসো এবার আমরা স্নানটা সেরে নিই।
বেশ সই।
সে কি, এ কি আমি দেখতে পাই সখী?
কি দেখতে পেয়েছিস সই?
কি সই?
এ কি করে পঞ্চম ঘাটে পুজো করা?
সত্যই বলছো সই?
যদি আমি স্নান করি আমার যে বড় পাপ হবে রে সখী।
তাহলে কি করবো সই?
আমি কেমন করে স্নান করব? ওই না কোন ঘরে ও কালিয়ার
সই রে,
ওই না ঘাটে করলি আলো রে, কোন ঘরের কালিয়ার ঘাটে করলি আলো রে। সখী, আমি কেমন করে স্নান করব? আর প্রথম ঘাটে দেখি সখী রে আলি পোনার খোটারে।
সত্যি তো সই,
সখী, আমি স্নান করতে কিছুতে পারবো না সখী, আমি পারবো না। আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে চন্দনের খোটারে।
কি বলছিস সই?
ওই দেখো না, আমি পারবো না। আর তৃতীয় ঘাটে দেখি সখী রে কোন ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করলি আলো রে। সখী, সখী, জীবনের সকল আশা আমার ব্যর্থ হয়ে যাবে।
সই
যে আশা নিয়ে আমি এলাম সে আশাটুকু যেন আমার পূর্ণ হলো না।
অবশ্যই হবে সই, তুমি তো বলেছো সে ছয় ঘাটে স্নান করতে, চলো না আমরা ছয় ঘাটে স্নান করবো।
কি করে সখী? ও, এখনো একটি ঘাট বাকি, চলো আমরা সেই ঘাটে গিয়ে আমরা জোরপূর্বক স্নানটা সেরে নিই, তারপরে বাড়ি চলে যাব।
সই রে,
চলো সই।
চলো সখী, চলো।
ওরে অহংকারী নারী, আমি বলি শ্বশুর বলি যে তোরে গোড়ালি আর পানি দাও তোরে অহংকারে।
বুড়িমা,
শোনো শোনো শোনো, এই তোর দাও। আজ আমি তোমায় করবো অভিশাপ। বিবাহ রাত্রে বাসর ঘরে আর সর্বধ্বংসন হবে তোমার প্রাণ স্বামী রে।
না বুড়িমা,
সরে যাও।
সখী,
ক্ষমা করে দাও বুড়িমা।
এ কি করলি বুড়িমা, এ কি করলি তুমি? একটু সামান্য ভুলের কারণে আমায় অভিশাপ করলি বুড়িমা।
দিয়েছি আমি অভিশাপ।
বুড়িমা গো, আমি তোমার দুইখানা চরণ ধরে বলি, তুমি অভিশাপ আমায় ফিরিয়ে নাও বুড়িমা।
কি কখনো নয়, তোমার রূপের অহংকার হয়েছে, তাই এক কৃষ্ণ পূজারীকে তুমি গোড়ালির জল দিয়েছ, এই অভিশাপ দিয়েছি, কোনোদিন ফিরাবো না।
ও বলি ও বুড়িমা,
কি
ও গো আমায় বিনা দোষে আমায় দিলে অভিশাপ।
দিয়েছি, দিয়েছি অভিশাপ, দিয়েছি তোমায়।
ও বলি ও গো বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ।
অভিশাপ ফিরিয়ে নাও বুড়ি মা। ওই না চরণ ধরে বলি মা গো ক্ষমা করো মোরে, অভিশাপ ফিরিয়ে নাও তুমি বুড়ি মা গো। ও ও
চুপ করো।
ওই না কলমে ডালি বুড়ি মা, মাগো চাপালে মস্তকে, ও গো নয়ন জলে ধুয়ে দেব তোমার দুই চরণ। অভিশাপ ফিরিয়ে নাও তুমি বুড়ি মা গো। ও ও ও
ওই
গুরু চরণ ধরে বলি বুড়ি মা, মাগো ক্ষমা করো মোরে,
কখনো নয়,
অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়ি মা।
না।
ক্ষমা করে দে।
আমি সত্যি কি বিধবা হব? মাগো বিয়ে বাসরি ঘরে,
হ্যাঁ
আমি কি সত্যি বাসর করে বিধবা সাজবো মা?
হবে তুমি
এই অভিশাপ বারণ ফিরে নিতে। বলি ও গো বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ। বুড়িমা,
কি
কত মনে আমার আশা ছিল,
আশা?
সকল আশা কি এই ছয় কাঠি জলে তুমি মুছে দিলে মা?
কখনো নয়।
তুমি না এক নারী হয়ে এক নারীকে অভিশাপ দিতে পারলে বুড়িমা।
হ্যাঁ পেরেছি আমি।
কি অপরাধ করেছিলাম আমি? পারো না এই অভিশাপ তুমি ফিরে নিতে বুড়িমা, পারো না, বলো না।
না, অপরাধ? তুমি ঘোর অপরাধ করেছ।
ও বুড়িমা, জানো বুড়িমা, জানো, দেখেছ গায়ে আমার হলুদই পড়লো না,
কি কি তাই?
নাই বা হলো আমার শুভ দৃষ্টি বুড়িমা।
হরি বল হরি বল।
সীমন্তে সিঁদুর না পড়ার আগে তুমি আমায় অভিশাপ দিলে আমি নাকি বিধবা।
হ্যাঁ সত্যি হবে তুমি বিধবা,
আমায় মৃত্যু দাও, মৃত্যু দাও
হবে, তুমি হবে বিধবা। তোমার রূপ জৈবন তোমায় অনুমান করে তুলেছে।
বুড়িমা।
তুমি আমার পথ ছেড়ে দাও।
দাঁড়াও বুড়িমা, আমি তোমায় পরীক্ষা দেবো বুড়িমা।
কি পরীক্ষা চাও?
দুজন মিলিয়া ঝম্প দেব নদীর জলে, কারো হতে কিবা উঠে বুড়িমা দেখিব নয়নে।
ও
আজকে সতী পরীক্ষা দিতে হবে তোমায় বুড়িমা,
না বালিকা মেয়ে, আরে এত উচ্চ স্বরে কথা বলছে এই বৃদ্ধা ব্রাহ্মণের সম্মুখে।
পরীক্ষাটা দিতে হবে বুড়িমা।
পরীক্ষা আমি তোমায় দেব।
এসো এসো বুড়িমা।
এসো,
সখী
সই
সই।
দেখেছ, ব্রাহ্মণীয় প্রাণে বেঁচে নেই,
হ্যাঁ,
সত্যই
সে মারা গেছে।
তাহলে
চলো আমরা বাড়ি।
চলো সই চলো।
দাঁড়াও, কি ভেবেছো তোমরা আমি প্রাণে মারা যাব? কখনো নয়। দেখি দেখি তোমার হস্তে কি
বুড়িমা দেখেছ, আমার এক হস্তে শঙ্খ আর অপর হস্তে আমি সিঁদুর তুলেছি বুড়িমা।
শঙ্খ সিঁদুর, আর আমার হস্তে
হ্যাঁ
কি উঠেছে?
ছি
সে কি
ছি,
তারপর
বুড়িমা, এই পরীক্ষা আমি জয় হলাম।
জয়।
আমি শঙ্খ সিঁদুর তুলেছি বুড়িমা, আর তোমার হচ্ছে মরা মৎস্য তুলেছ তুমি।
না, তোমার জয়কে আমার এই মরা মৎস্য পরাজয় করবে।
কি করি বুড়িমা,
সত্যি যদি তুমি সতী নারী হও, সতীর গর্ভে যদি তোমার জন্ম হয়ে থাকে, আমি তোমায় পরীক্ষা নেব।
কি পরীক্ষা বুড়িমা?
মরা মৎস্য যদি জীবিত করতে পারো, তবে জানবো তুমি সতী নারী।
বুড়িমা তুমি চিন্তা করো না, বারোটি মাসে আমি প্রতিদিন একাদশী ব্রত পালন করেছি, দেবীর আকর্ষণে পুষ্পাঞ্জলি দিয়েছি।
এই
বুড়িমা, ওই দেখো, আজ থেকে মুনির মাতা ভগ্নী বাসুকী তথা জরৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে।
ওই
চলে গেল চলে গেল।
বুড়িমা দেখেছো? ও সখী, আমি মনাবসে প্রাণ ফিরিয়ে দিয়েছি সখী, আমি আমি মনাবসে প্রাণ ফিরিয়ে দিয়েছি।
হ্যাঁ সই, হ্যাঁ সই,
হ্যাঁ হ্যাঁ দিয়েছো, তাই বলে এত অনুমাত হয়েও না, ছেড়ে দাও আমার পথ।
দাঁড়াও বুড়িমা, তুমি আমায় অভিশাপ দিয়ে চলে যেতে পারো না।
কেন? তাহলে?
তুমি আমায় অভিশাপ করেছো,
হ্যাঁ।
আমি তোমাকে অভিশাপ করলাম বুড়িমা। এই অভিশাপ।
কি অভিশাপ?
শুনো শুনো ব্রাহ্মণী, আমারও বচন, এমন সাপ দিলে কিসের কারণ?
তাই নাকি?
আপনি বিধবা হলে কি কর্ম দোষে অন্য অভিশাপ দিতে মুখে লাজ নাই আসে। ব্রাহ্মণী না হও তুমি জানো না নিশ্চয়, হরি নাম চণ্ডালিনী হেন বাধ হয়। আমাকে সাপ যদি হয়ে কাতর, তাহলে প্রশ্নের শোনো উত্তর।
কি?
তোমার সাপে যদি বলে কাল রাত্রিকালে তুমি ভিক্ষে না পাবে বুড়িমা, যতদিন আমি আমার স্বামীকে
ঠিকই বলেছিস সই,
সখী কেঁদো না সই।
ঠিকই বলেছিস সই।
শোনো শোনো মায়া, কান্দন কেঁদে লাভ নেই। দেখো দেখো অদূরে চেয়ে দেখো, হয়তো তোমাদেরকে ডাক দিচ্ছে গো।
কোথায় আমায় আমায় ডাক পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অদূরে চেয়ে দেখো।
কোথায় বুড়িমা? কোথায় বুড়িমা? ও বুড়িমা,
কই নাই তো
হ্যাঁ সই,
বুড়িমা, বুড়িমা!
সই।
সই,
বুড়িটা কোথায় গেল?
আমার মন কি বলে জানো,
কি রে সই?
এটি ব্রাহ্মণী নয় রে,
তাহলে কে?
এক মায়াবী বেঁচে নেই।
না
সই না,
বেহুলা ছয়ঘাটি মারা গেছে।
না সই,
অমন কথা বলিস না সই।
এই, এই, সখী তুমি বলো না, আমি আমি কি সত্যি বাসর ঘরে বিধবা সাজবো?
না,
ও সখী,
না সই,
ওই বুড়ি মিথ্যা কথা বলেছে সই।
ও সখী তুমি বলো না, আমি কি বাসর ঘরে বিধবা সাজবো?
সই রে,
হায় রে, হায় রে আমার ভাগ্য, আমি কোন ভাগ্য নিয়ে জন্ম নিয়েছিলাম। সীমন্তী সিঁদুর না পড়ার আগে আমি অভিশাপ পেলাম। এই অভিশাপ তো জীবন নিয়ে ফিরে যেতে হবে উজানি রাজপ্রাসাদে। যদি এ কথা জানতে পারে সকলে আমায় কলকের জানি বলে ধিক্কার লাঞ্ছনা দেবে। যাবো না ফিরে আমি উজানি রাজপ্রাসাদে।
না সই,
সখী, আমি মা গঙ্গার জন্য প্রাণটুকু আমি বিসর্জন দেব।
সখী না,
না সই।
আমি যাবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও সখী, ছেড়ে দাও।
সই না,
ওরে, ওরে তোমরা আমার ছেড়ে দাও, আমি যাবো না, আমি যাবো না, বাড়ি ফিরে যাবো না।
এইভাবে ভেঙে পড়ো না সই, অমন কথা বলো না সই,
ও সখী, তোমরা আমার নিয়ে যেও না, আমি পারবো।
না সই, না। চলো সই, বাড়ি ফিরে চলো।
জানো মানা কত আমার নিশ্চিত করে বলেছিলে বেহুলা, যাস রে মা, ছয় গাড়ি স্নানে যাস নে। ছয় গাড়ি স্নান করতে গেলে অনেক বিপদ ঘনিয়ে আসে জীবনে। সকল আশা যে আমায় ব্যর্থ হয়ে গেল। আমি কেন এসেছিলাম এই ছয় গাড়ি স্নান করতে? দয়াময়, তুমি বলে তো আমি কোথায় যাব? আমায় মৃত্যু দাও, মৃত্যু দাও,
সখী, এই কথা বলতে হয় না সই,
আমায় মৃত্যু দাও।
এই কথা বলতে হয় না সই।
ও কি তোরাই ফিরে যারে সখী,
সই
আমার যাওয়া হলো না।
না,
আমি যাবো না বাড়ি ফিরে।
কথা বলো না সই,
তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না। আমি কেমন করে যাব
কিচ্ছু হবে না সই।
সখী রে?
সই,
সতী কি বিধবা হব বিয়ে বাসর ঘরের সখী,
না সই, হবে না সই,
এসবই কথা ওরে সখী আমার মাকে না বলিও সখী রে,
বলবো না সই, চলো ফিরে।
চলো সই।
তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না। সখী, সখী রে, তোমরা আমায় বাড়ি।